যেই ব্যক্তি শুক্রবারে জুমার নামাজের পরে সাতবার সুরায় সাতবার নাচ করবে আগামী শুক্রবার পর্যন্ত সমস্ত বিপদজনক রোগ ব্যাধির থেকে নিরাপদ থাকবে আর যদি আরো সাতবার সুরায় ফাতেহা মিলায় নেয় তাহলে পুরা শক্ত নিরাপদ থাকবে তো থাকবে পিছনে সব গুনা মাফ হয়ে যাবে কাফদুন যেই ব্যক্তি জুমার নামাজের পরে সুবহান আউল্লাহিল আভিম ও বেহামদিহি একশো বার পরে সুবহান উল্লাহিল আভিম ও তার আমল নামায় এক লক্ষ নেকি লেখা হয় কি পারবেন এক সপ্তাহে এক লক্ষ গুণা করতে